নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। খুব কম উপকরণ দিয়ে বানিয়েছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি 3 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ভালোভাবে মাছের গায়ে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট এটা রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, অপর সাইড উল্টে দিলাম। এই মাছটা আমি একটু কড়া করেই ভাজা করব, কারণ তেলাপিয়া মাছ একটু নরম হয়। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে আর 1.5 চামচ নিয়েছি সাদা সর্ষে আর একটা টমেটো। এই দুটো একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ওই তেলের মধ্যেই আমি মশলাটা অ্যাড করব। ফোড়ন দিলাম, ফোড়নে অ্যাড করলাম কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। সমস্ত মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো মতো কষিয়ে নেব। এইভাবে রান্না করবেন, সর্ষে এতটুকু তেতো ভাবও আসবে না, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব।
ঝোলটা ফুটে আসলে মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা খুব বেশি ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে এটা আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর উপর থেকে সামান্য সর্ষের তেল। রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের ঝাল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে টাটা।